KGF chapter 2 and Pushpa look আমরা দেখেছি এবং এইসব লুকে হিরোরা স্ক্রিনে হাজির হচ্ছে এবং অলরেডি কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক থাকে না যারা ট্রলিং মিমসের জন্য যারা সবসময় বসে থাকে এবং এই লোকদের আসলে দুনিয়ায় শুধুমাত্র ট্রলিং মিমস এগুলোর জন্য মনে হয় যে আসলে তারা এসেছে এবং মানুষকে কীভাবে খিল্লি করা যায়, কাকে কীভাবে আসলে মানে একটু কটাক্ষ করে একটু লাইমলাইট আমি একটু কুল সাজলাম আমি কুল, এরকম থাকে না কিছু কিছু লোক। তো অলরেডি কিন্তু আপনারা দেখেছেন যে তুফানের একটা লুক যেটাতে শাকিব খানের একটু লম্বা চওড়া চুল, একটু গোপটোপ আছে, এটা ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে কিছু পাবলিক খিল্লিতে মেতে আছে, হ্যাঁ শাকিব খান তো দেখছি এই ছবির KGF বা তুফানের নকল নিয়ে হাজির হচ্ছে, এটা কোনো কথা? শাকিব খান এটা কী করলো ভাই? ভাই দুনিয়ার সব সিনেমাকে কেন KGF বা কেন PUSHPA 2 হতে হবে? দুনিয়ার সব সিনেমাকে KGF PUSHPA 2 হবে? মানে KGF PUSHPA 2 ছাড়া দুনিয়ার কোনো সিনেমা নেই? মানে যত সিনেমা আছে দুনিয়া সব KGF chapter 2, সব PUSHPA 2, মানে এর থেকে ভালো সিনেমা হয় না। এগুলো আপনাদের কাছে এলিট ক্লাস সিনেমা। এখন আমি যদি ক্লাস নিয়ে যদি আপনি কথা বলেন, এক একজনের কাছে এক একটা সিনেমা এক একটা বেঞ্চমার্ক। আপনার কাছে যে সিনেমাটা লেভেল ক্লাস মনে হয়, যে সিনেমাটা আপনার কাছে মনে হয় যে এটা আসলে বৃহৎ কিছু, হয়তো আরেকজনের কাছে সেটা এলিট ক্লাস সিনেমা মনে হয় না। আপনি যে লেভেলের সিনেমা দেখে অভ্যস্ত, হয়তো আরেকজন ওই লেভেলের সিনেমার ধারে কাছেও মাড়ায় না এবং ওই সিনেমাগুলো তার কাছে অত্যন্ত বাজে লাগে বা ওই ছবিগুলোর আসলে সে একদমই ওই ছবিগুলোর সঙ্গে সে নেই নাই। তো এটা হতে পারে, এটা আসলে যার যার পয়েন্ট অফ ভিউ, এটা আসলে যার যার ফিলোসফি। তো এই ফিলোসফিক্যাল ব্যাপারগুলো কিন্তু আসলে কখনো কিন্তু আসলে এড়িয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, আপনি মানেন বা না মানেন, এই ব্যাপারগুলো কিন্তু আসলে মানতে হবে যে PUSHPA বা KGF 2 হয়তো ওই বৃহৎ এলিট লেভেলের এলিট ক্লাসের কোনো সিনেমা না, যেটা নিয়ে হয়তো আপনি মাতামাতি করবেন, হয়তো যেটা নিয়ে কথা বললে আপনি হয়তো আপনাকে বৃহৎভাবে মানুষজন ট্রিট করবে, আপনি পুরো মানে আপনি মানুষের একদম অভ্যন্তরে থাকবেন। ব্যাপারটা এরকম নয় যে এই মুভিটাই সর্বসর্বা এবং এই PUSHPA KGF 2 একটা বেঞ্চমার্ক তৈরি করে দিচ্ছে, ব্যাপারটা এরকম না ভাই। এর থেকেও ভালো ভালো অনেক সিনেমা আছে এবং এই ছবিগুলো নিয়ে এতটা হাক ডাক এবং কোনো একটা লুক, কোনো একটা ছবি ভাইরাল হলেই যেটা এই সিনেমার, এরকম সাউথ ইন্ডিয়ান বা বলিউড এরকম অনেক সিনেমাতে এই ধরনের হিরোরা লুক নিয়ে হাজির হয়, কিন্তু আপনারা কখনো এই ব্যাপারে বলেন না। কিন্তু যখন শাকিব খানের সিনেমা এরকমভাবে হাজির হয় তখন আপনাদের একদল লোকের মানে নেগেটিভিটি ছড়ানোর জন্য, বা আমি জানি না তারা কোন ধরনের স্বার্থ থেকে তারা এই কথাগুলো বলে, আমার জানা নেই। তো একদল লোক এই কথাগুলো আসলে বলে, তো এগুলো বলা ঠিক না। তো আসলে সিনেমা আসলে সেটা কেন PUSHPA KGF 2 হতে হবে, এই ব্যাপারে আসলে একটু ভাববার দরকার আমার মনে হয়।